এই মুহূর্তে প্রদেশ Congress এর যুব নেতৃত্বকে গ্রেপ্তার করে এই মুহূর্তে গাড়ি তোলা গাড়িতে তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আলিপুরের যে সার্ভে বিল্ডিং, সেই সার্ভে বিল্ডিং এর সামনে থেকে যুব Congress এর তরফে প্রতিবাদ মিছিলে ডাক দেওয়া হয়েছিল। বেশ কয়েকজনকে টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হচ্ছে। যারা যুব Congress এর যারা নেতৃত্ব, যারা প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছিল, এবং যেটা বলা হচ্ছে যে রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার যে অবনতি, সে অবনতির প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ মিছিলে ডাক দেওয়া হয়েছিল যুব Congress এর তরফে। এবং আলি আলিপুরের সার্ভে বিল্ডিং থেকে ভবানী ভবন পর্যন্ত প্রতিবাদের ডাক দেওয়া হয় এবং সেই মিছিল শুরু করার আগেই তাদেরকে এই মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে। একটু
রাজীব কুমারকে দেখুন, রাজীব কুমার তৃণমূলের চশমা পরে দালালি করছে। বাংলায় তমন্নার খুনের আমরা সঠিক তদন্ত বিচার চাই। আমাদের বোনের
ক্যামেরা পার্সন শুভজিৎ গানকে বলবো ছবিটা দেখার জন্য। পিক আপ ভ্যান থেকে নিচে পড়ে গেলেন প্রদেশ Congress এর যুব নেতা। একবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। পুলিশ তাকে রীতিমতো চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যুব Congress নেতা যুব Congress নেতা তিনি ছবিটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন শুভজিৎ গানকে। তাকে জোর করে গাড়িতে তোলা হচ্ছিল এবং গাড়ি থেকে তিনি প্রায় নিচে পড়ে যান। পুলিশ তাকে চ্যাংদোলা করে ফের যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানে তাকে এই মুহূর্তে তোলা হয়েছে এবং তিনি এটা অভিযোগ করছেন যে
তমন্না খুন হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত খুনিরা গ্রেপ্তার করা হলো না। কেন করা হলো না? এই রাজীব কুমার পুলিশের চশমা পরে, তৃণমূলের চশমা পরে তৃণমূলের দালালি করছে। এ বাংলায় খুন হয়, ধর্ষণ হয়, মাদকে আজকে যুব সমাজকে আতক আসক্ত করেছে। এগুলোর প্রশ্নের উত্তর চাইতে।
আমরা দেখলাম যুব Congress নেতৃত্বকে পুলিশ এই মুহূর্তে আটক করে প্রিজন ভ্যানে করে নিয়ে গেল। আজকে তাদের যে কর্মসূচি ছিল যে সার্ভে বিল্ডিং এর সামনে থেকে একটি প্রতিবাদ মিছিলে ডাক দিয়ে তারা ভবানী ভবন পৌঁছাবেন এবং রাজ্য পুলিশের ডিজির কাছে তারা জবাব চাইবেন যে তমান্না যাকে হত্যা করা হয়েছিল কৃষ্ণনগর পুলিশ জেলার অন্তর্গত যে বাইপোলের পরে ফল সামনে আসার পরে যাকে হত্যা করা হয়েছিল তার খুনিরা এখনো পর্যন্ত কেন ধরা পড়লো না। রাজ্য জুড়ে যে অস্ত্র ভান্ডার পাওয়া যাচ্ছে একের পর এক জেলাতে এবং পাশাপাশি যে আইন শৃঙ্খলা অবনতির অভিযোগ তুলছে সেই সমস্ত অভিযোগ তুলেছে সেই প্রশ্নের উত্তর খুঁজতে রাজ্য পুলিশের ডিজির কাছে আজকে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নিয়েছিলেন। যদিও পুলিশের তরফে কিন্তু তাদের এই কর্মসূচির জন্য কোনো রকম অনুমতি দেওয়া হয়নি। ফলে এখানে জমায়েত হতেই গোপালনগর মোড়ে এই মুহূর্তে আমরা রয়েছি আলিপুর এলাকায় গোপালনগর মোড়ে যুব Congress নেতৃত্ব জমায়েত করতে কিন্তু কলকাতা পুলিশ তাদেরকে আটক করে এবং এই মুহূর্তে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ কিন্তু প্রত্যেক যুব Congress কর্মীকে আটক করে নিয়ে যাচ্ছে। ক্যামেরা পার্সন শুভজিৎ গায়নের সঙ্গে রাজেশ শাহ, Aaj Tak Bangla, কলকাতা।
আমাদের ইস্যু হচ্ছে যে দেখছেন তামান্না একটা ছোট্ট শিশু মারা গেল। মুখ্যমন্ত্রী বলছে যে বাংলার কথা বলছে, বাঙালির কথা বলছে, তা তামান্না কি বিহার থেকে এসেছিল? এ তো বাঙালি। তৃণমূলের সন্ত্রাস বাহিনী তারা বিজয় মিছিল থেকে বোম মেরে মেরেছে আমাদের বাংলার একটা ছোট্ট মেয়েকে, তার দোষীরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সারা বাংলা জুড়ে পুলিশ তোলাবাজি করছে। আপনি যেখানে হাই রোড দিয়ে রাস্তা দিয়ে যাবেন, পুলিশের কাজ শুধু তোলাবাজি করা। পুলিশ অপরাধীদের ধরতে পারছে না। সারা রাজ্য জুড়ে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে, মাদক দ্রব্য বিক্রি হচ্ছে, পুলিশ কিছু করতে পারছে না। আর এই তামান্নার খুনিরা গ্রেপ্তার হচ্ছে না, কারণ রাজীব কুমার তিনি তৃণমূলের চশমা পরে বসে আছেন, তাই জন্য তিনি অপরাধীদের খুঁজে পাচ্ছেন না। তাই আমরা আজকে স্যারকে ডেপুটেশন দেব এবং বলবো তৃণমূলের চশমা ছেড়ে তিনি যেন কাজ করেন এবং নিরপেক্ষ তদন্ত করে যারা দোষী তাদেরকে অবিলম্বে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে।
শুধু কি তামান্নার ক্ষেত্রটা আরো সামগ্রিক অন্য কিছু?
সারা রাজ্য জুড়ে অস্ত্র মজুদ হয়ে রয়েছে, বেআইনি অস্ত্র মজুদ হয়ে রয়েছে। এই বেআইনি অস্ত্র মজুদ হচ্ছে শুধুমাত্র পুলিশ তাদেরকে সহযোগিতা করছে তাই জন্য। এই যে সারা রাজ্য বারুদের স্তূপে পরিণত হয়ে রয়েছে, এই সমস্ত বিষয়ের ওপর এবং পশ্চিমবঙ্গের যে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে সেই ইস্যুতে আমরা আজকে ভবানী ভবনের অভিযানের ডাক দিয়েছি এবং আমরা রাজীব কুমারের থেকে সময়ও নিয়েছিলাম, ওনাকে আমরা ডেপুটেশন দেবো এই বিষয়গুলোর উপরে। এখন বলছেন যে সিএম এর মিটিং আছে, ওই জন্য উনি দেখা করতে পারবেন না।
আপনার নাম আর ডেজিগনেশন?
দেবজ্যোতি দাস, ছাত্র পরিষদ নেতা।
आप लोग जान रहे हैं कि कालीगंज बाई इलेक्शन में नौ साल के एक बच्ची को गो, गोली बम मार के TMC वालों ने मर्डर किया। आज इतना दिन हो गया, इस कांड में जो जोड़ी है उन लोग को पकड़ा नहीं गया है। आज कॉलेज कॉलेज में ड्रग्स नशा का सामान बेचा जा रहा है। पुलिस का काम है लॉ एंड ऑर्डर ऑर्डर को मेंटेन करना। यहाँ का पुलिस रास्ता में खड़ा होकर पैसा कलेक्शन करती है। पूरा बंगाल में जो अवैध लाइसेंस, अवैध बोमा गोली का कारोबार चल रहा है, इसके खिलाफ हम लोग राजीव कुमार के पास जा रहे हैं।
क्यों बंगाल में ऐसा हो रहा है? पुलिस क्यों T M C का दलाली कर रहा है? अपना दायित्व पालन करे और जो दोषी है इसमें इसके खिलाफ एक्शन ले। Saurabh Prasad, youth Congress leader.
এই মুহূর্তে প্রদেশ Congress এর যুব নেতৃত্বকে গ্রেপ্তার করে এই মুহূর্তে গাড়ি তোলা গাড়িতে তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আলিপুরের যে সার্ভে বিল্ডিং, সেই সার্ভে বিল্ডিং এর সামনে থেকে যুব Congress এর তরফে প্রতিবাদ মিছিলে ডাক দেওয়া হয়েছিল। বেশ কয়েকজনকে টেনে হিঁচড়ে গাড়িতে তোলা হচ্ছে। যারা যুব Congress এর যারা নেতৃত্ব, যারা প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছিল এবং যেটা বলা হচ্ছে যে রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার যে অবনতি, সে অবনতির প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ মিছিলে ডাক দেওয়া হয়েছিল যুব Congress এর তরফে এবং আলি আলিপুরের সার্ভে বিল্ডিং থেকে ভবানী ভবন পর্যন্ত প্রতিবাদের ডাক দেওয়া হয় এবং সেই মিছিল শুরু করার আগেই তাদেরকে এই মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে।